যা প্রত্যাশা ছিল তাই হলো। বিশ্বকাপে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আমেরিকাকে হারিয়ে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করল ভারত। নিশ্চিত হয়ে গেল সুপার এইটের টিকিটও। তবে বুধবার রোহিত শর্মাদের জয় সহজে এলো না। পরিশ্রম করে অনেক ঘাম রক্ত ঝরিয়ে জয় তুলে নিতে হলো। আমেরিকা যে ক্রিকেট বিশ্বে আর দুধের শিশু থাকতে রাজি নয়, তার ইঙ্গিত পাওয়া গিয়েছিল পাকিস্তানকে হারানোর পরেই। আজ তারা জিততে না পারলেও বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি দলের সঙ্গে যেভাবে টক্কর দিল, তাতে আমেরিকা বেশি দিন আর দূরে থাকবে না মূল স্রোতের ক্রিকেট থেকে, সেটা বোঝাই যাচ্ছে। তবে ভারতের এই ম্যাচে জিতলেও ব্যাটিং চিন্তায় রাখবে। বিরাট কোহলি, রোহিত শর্মা রান পেলেন না, তাদের দুজনকেই তুলে নিলেন সৌরভ নেত্রাভালকার। তবে শিবম দুবে এবং সূর্যকুমার যাদবের ফর্মে ফেরাটা ভারতের কাছে বিরাট ব্যাপার। এই দুজনই শেষ পর্যন্ত উইকেটে থেকে ভারতকে জিতিয়ে দিলেন। আর বল হাতে অর্শদীপ সিং ছিলেন অসাধারণ। চার ওভার বল করে ন রান দিয়ে তুলে নিলেন গুরুত্বপূর্ণ চারটি উইকেট। সিং is king বল হাতে প্রমাণ করলেন অর্শদীপ। এবার গোটা টুর্নামেন্টেই দারুণ বল করছেন তিনি। তবে এরপর আর নিউ ইয়র্কে খেলা নেই। পনেরো তারিখ ভারত খেলবে কানাডার বিরুদ্ধে ফ্লোরিডায়, তারপর খেলা হবে ওয়েস্ট ইন্ডিজের মাঠে। সেখানে পিচের কন্ডিশন এখানের থেকে অনেক বেটার। আশা করা যায় ব্যাটসম্যানরা ছন্দে ফিরবেন ওইসব পিচে। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।